হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? তো এখন আমার ঘেরের হচ্ছে পরিষ্কার করার কাজ চলতেছে।
আর বর্তমানে ওই যে আমাকে যে শয়তান টয়তান যে কোনো যা দেখো না,
এটা হচ্ছে ঘেরের এই পাশের রাস্তার অপোজিট সাইড,
শয়তানি নষ্ট ময়তানি হয়তো
সেখানে পরিষ্কার করতেছে।
ভালো ভালো
আমাদের
ভালো ভালো কয়টা ওটা
কচুরিপানা বা ময়লা যেগুলো ছিল পরিষ্কার করা হয়ে গেছে। তো ঘের আস্তে আস্তে বড় হচ্ছে, কারণ হচ্ছে যখনই আপনি ঘেরের মধ্যে ময়লা পরিষ্কার করবেন তখন মনে হবে যে ঘেরটা বড় হয়ে গেছে এবং পরিষ্কার হবে। এতে মাছের উপকার হয়, পরিষ্কার হলে চলাফেরা, খাবার দাবারে মাছের সুবিধা হয়।
ওই যে আমাদের আত্মীয়ের হইলে সল বড়টা।
ও এই যে দেখতে পাচ্ছেন অপোজিট সাইডে, মানে রাস্তার সাইডটা ওই পাশে, এখানে কিষানেরা কাজ করতেছে।
আমি তো আগে গেছে।
তো আলহামদুলিল্লাহ এখন হচ্ছে পরিষ্কার করা হয়ে গেছে। আজ গতকালকে পরিষ্কার করা শেষ। কাজ দেখতে পাচ্ছেন ওই যে টোটালি পরিষ্কার দেখা যাচ্ছে, উপর সাইড পর্যন্ত ময়লা নাই এবং তুফান, বাতাসে তুফান হচ্ছে। তো আমি যে আমার যে পাড়ে শশা লাগিয়েছিলাম সেই শশাগুলো তুললাম আজ। শশাগুলোর সাইজ বেশ ভালো এবং দেখতে পাচ্ছেন কালার কত সুন্দর। তো আশা করি কিছু শশা হবে, যেহেতু বৃষ্টি রোদ ওরকম ভালো হয় নাই, তারপর আশা করি মোটামুটি খারাপও হয়নি, দামও ভালো আছে বর্তমানে। দেখা যাক কি হয় শশায়। এই সাইজের শসাটা কিন্তু অনেক বড়, তিনশো চারশো গ্রাম সাইজ আছে এক একটার গায়ে, ওয়েট আছে গায়ে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।